নাতনি একজন ভদ্র ঘরে জন্ম নিয়েছে, সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, উনি মুসলমান পদে, ওনার জানি ভাবগম্ভীর এরকম হয়, আল্লাহ রাসুলের প্রেমে উনি জানি মজে থাকেন এবং অলি আল্লাহকে জানি উনি ভালোবাসেন, তবে ওনার শান্তিপূর্ণ জীবন হবে। ওনার সঙ্গিনীকে পাবে সুন্দর, হ্যাংলা, লম্বা চোরা, তিনি হবেন প্রবাসী আর উনি থাকবে বাংলাদেশে।
আল্লাহ।
ওনার জীবন গঠনে তিনটি সন্তান, দুটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান ওনার হবে। ওনার ভবিষ্যৎবাণী আশা রাখি আমি বলে দিয়েছি। আপনার নাম কি?
মিম।
মিম। মিম, এরা খুব লাজুক মেয়ে হয়ে থাকে এবং এরা সংযমী হয়ে থাকে, এরা সংসারী হয়ে থাকে এবং নামাজ রোজা করে। তাই আমি দোয়া করি প্রাণ ভরে আমার নাতনির জন্য, আল্লাহ ওনাকে ভালো রাখুক, ওনাকে সুস্থ রাখুক, ওনার মা বাবার খেদমত করার তৌফিক দেখ, সাথে সাথে তার মনের মানুষকে নিয়ে সে সংসার গঠন করুক, আর ওই সংসারটা হোক ফুলের বাগিচা, আর ওই ফুলের বাগিচায় বসত করে আল্লাহ রাসুলের মহব্বত, আর আল্লাহ রাসুলের মহব্বতে পড়ে উনি একদিন মানুষের মতো মানুষ হবে। তাই আজকের আমার এই যে নাতিরে নিয়ে কথা বললাম, আশা রাখি দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার নাতনিকেও দেখে রাখলেন, আমাকেও দেখে রাখলেন। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন, আর আমার নাতনির নাম হলো মিম।
জি।
তা আমি আমার নাতনির জন্য চাই সুন্দর একটা জামাই, যার আছে দুনিয়াতে বেশি বেশি কামাই, আর এই কামাই দিয়ে আমার নাতনিকে স্বর্ণ গয়না দিয়ে ভরে দেখ, আর মন হোক আর মন হোক পরিপূর্ণ।
এত কিছু চাই না, এত কিছু চাই না। জি।
এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।